ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তাকে শহীদ করা হলো? ঠিক না বেঠিক? হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের নাম কি? ইয়াজিদ। তা আপনার আহলে হাদিস যারা আছে তারা কয় হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদকে মরদুদ মালাউন কাফের বলেছে মাত্র তেরো জন মুফাসসিরিন। কয়জন? একবার সরাসরি কাফের ফতোয়া দেশে ইয়াজিদকে কয়জন? তেরো জন মুফাসসিরিন কাফের ফতোয়া দেশে। অসংখ্য অগণিত মুফাসসিরিন কিরাম তাকে ফাসেক, গন্ডব, জানোয়ার ইত্যাদি উপাধি দিয়েছে, নাউজুবিল্লাহ বলতে হবে। তাহলে ইয়াজিদ কাফের, এতে কোনো এতে কোনো সন্দেহ নাই। ইয়াজিদ যে কাফের এতে কোনো সন্দেহ নাই, কিন্তু মুয়াবিয়া আমাদের আকীদায় সাহাবী সাহাবী থাকবে, ঠিক না বে ঠিক? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে তো বহু আছে, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়েত কি তো হাদিস বুখারী মুসলিম শরীফ স্থান পাইছে, কাজে সেই সাহাবী সঠিক আছে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কিন্তু আমরা কয়েক পণ্ডিত এরকম গুটি গুটি যায় হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু, আরে বাপ ছিল আলেম, বাপ ছিল মসজিদের ইমাম, বাপ ছিল ওয়াইজিন বক্তা, সন্তান হয়েছে কুখ্যাত মস্তান, তাকে বাপের দোষ নিমি হয় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার নবী, সন্তান হয়ে গেছে কাফের, তাই তিনি কি নূহ আলাইহিস সালামের বদনাম আসবে? আসবে না। তদ্রূপ মুয়াবিয়ার সন্তান হযরত মুয়াবিয়ার সন্তান ইয়াজিদ, সে ফাসিক হয়েছে, কাফের হয়েছে, তাই তার বাপ দোষী না, তার বাপ দোষী না। এর আপনার এ নিয়ে বহু তর্ক বাহাস আছে, আপনার বিভিন্ন কথা আছে, আমরা ওদিকে যাচ্ছি না। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে ইয়াজিদ। বন্ধুগণ, আজকের এই ইকামতে দিন, যার মূল তথ্য মূল মন্ত্র হলো ইকামতে দিন, আল্লাহ তাওহীদ রিসালাত হিদায়াত, যেটাকে বলা হয় আকাইদ ফিকহ তাসাউফ, বলেন সুবহানাল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ঔরসজাত দহিদ্র। সে আল্লাহর রসুলের উসওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরাম যেইভাবে ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করে গেছে, চালিয়ে গেছেন, সেই নকশার পরে সেই দাগের পরে তিনি কাজ করতেছিলেন। সুবহানাল্লাহ। তেতাল্লিশ বা সাতচল্লিশ বছর বয়স মাত্র হয়েছিল, তেতাল্লিশ কি সাতচল্লিশের মধ্যে। এই সময় পর্যন্ত তিনি খেলাফত, খিলাফত যে কি জিনিস, এই জিনিসটাকে সঠিকভাবে সুন্দরভাবে সৎ বিচার ন্যায় প্রতিষ্ঠিত করা, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার প্রতিষ্ঠিত করা, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ প্রতিষ্ঠিত করার জন্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাজের মধ্যে যার্রা পরিমাণ কোনো ভুল ছিল না। কিন্তু ইয়াজিদ দেখল যে আমি তো জানি আমারও জ্ঞান গরিমা আছে, তাহলে ওনার কাছে থাকবে কেন? কিভাবে পদচ্যুত করা যায়, কিভাবে মুসলমানের মধ্যে ফেরকা ঢুকাই দেওয়া যায়, ইমানদারের মধ্যে মুনাফেকি নেফাস ঢুকাই দেওয়া যায়, একে অপরের মধ্যে শত্রুতা ধারণা করে মুসলমানের মুসলমানের মধ্যে দলদারি শুরু হয়ে গেছে। মুসলমান মুসলমানের মধ্যে কি হয়ে গেল? দলদারি শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। বারবার বারবার সেখান থেকে তার খবর পাঠানো হয়, মদিনার গভর্নরের কাছে খবর দেওয়া হয়, আর অন্য বার্তাবাহকের কাছে চিঠি দিয়ে পাঠানো হয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফার জমিনে আসতে বলেন। কোন জায়গায়? কুফায় আসতে বলেন, আমার সাথে দেখা করতে বলেন। কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বীদেরকে ডাকে আর বলে যে চিঠি দেয়, খবর ফাটায়, বার্তা ফাটায়। আমরা এই বলেন যে না, ওখানে যাওয়া যাবে না, এর মতলব খারাপ আছে। এর মতলব কি আছে? খারাপ আছে। তারপর আপনার পরবর্তীতে ইয়াজিদ এক গভর্নর ফিট করলো, সে কড়া। হ্যাঁ, এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে আপনার দুইজন বার্তাবাহক গেছে, তাদেরকে শহীদ করে দিয়েছে। এক পর্যায়ে বিভিন্ন অনেক লম্বা চড়া ঘটনা, এক পর্যায়ে আপনার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে বাধ্য হলেন। বন্ধুগণ, ওই তিরিশ হাজার, আপনার ওখানে সাত হাজার ছিল মুফতি। কয় হাজার? সাত হাজার মুফতি, পাঁচ হাজার কোরআনে হাফেজ, আট দশ হাজার আলেমে দিন ছিলেন। এইভাবে অসংখ্য মানুষ জ্ঞানী গুণী ছিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে নামাজ পড়তেন ইমাম মাইনে। কি মাইনে? ইমাম মাইনে। নামাজ শেষ হয়ে গেছে, ইমাম আর মানে নাই, মুনাফিক মুসলমান মাত্র কয়েকজন ছিল, বাহাত্তর জন সহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের শিশু বাচ্চা দিয়ে মোট বাহাত্তর তিয়াত্তর জনকে তারা কারবালার জমিনে আশুরার দিন কি করে দিয়েছে? শহীদ করে দিয়েছে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাকে শহীদ করো, কতল করো, যাই কিছু করে দাও না কেন, আল্লাহ যে ইকামতে দিন, পরিপূর্ণ দিন ইসলাম, যেটা আল্লাহর বিধান, রসুলের সুন্নাহ, এর বাইরে তোমার মতো শয়তানের হাতে হাত দিয়ে আমরা বায়াত গ্রহণ করব না এবং ইসলামকে অবমাননা করতে আমরা দেব না, যত সময় পর্যন্ত আমাদের ভিতরে রুহু আছে, যত সময় পর্যন্ত আমাদের মধ্যে কি আছে? রুহু আছে, এত সময় পর্যন্ত ইসলামের অবমাননা হবে, ইসলামের খিলাফতের অবমাননা হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অবমাননা হবে, আল্লাহর মনোনীত ধর্মের অবমাননা হবে, এটা আমরা চাই নাই। এই জন্য তাদের পিপাসায় কাতর করছে, তাদের বন্দি করে দেওয়া হয়েছে, তাদেরকে কতল করে দে মানে কেটে দেওয়া হয়েছে, গদ্দান নামাই দেওয়া হয়েছে, তারপরেও তারা কি করে নাই? পিছপাও হাঁটে না। একমাত্র এই ইকামতে দিন তৌহিদ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন যাতে প্রতিষ্ঠিত হয়, আল্লাহর একামতে দিন যাতে প্রতিষ্ঠিত হয়, সৎ কাজের আদেশ দেবে একেবারে নির্ভয়ে, অসৎ কাজে নিষেধ করবে একেবারে নির্ভয়ে, সমাজ থেকে কুসংস্কার দূর হয়ে যাবে, একটা মুসলমান সমাজ, ইসলামী সমাজ, কোরআন সুন্নাহর সমাজ গড়বে।
সেটা নিয়ে কিছু না, লাল নীল সাদা কালা পাগড়ি, কালো মাতম পাক, হাসম পাক, মার্সিয়া পাক ইত্যাদি পাক, এ পাক সে পাক, মসজিদ পাক, ফুল পাক, মিলাদ পাক, দুরুদ পাক, খতম পাক, পড়া পাক, শুধু পাক নিয়েই ব্যস্ত আছে। এরা যে কত বড় নালায়েক অবুঝ, ইহুদি নাসারার চাইতে এরা খারাপ, নাউজুবিল্লাহ। তাহলে মূল মকসদ হলো আল্লাহ দিন, ইকামতে দিন। কই দিন কি? ইন্নাল ঈমান ওয়াল ইসলাম ওয়াল ইহসান তুসাম্মা কুল্লু আমরি দীনিহা। নিশ্চয়ই দিন গঠিত হয়েছে গোড়ার দিকে কয় ভাগে? ঈমান, ইসলাম, ইহসান। ঈমান পর ইশারা হে আকাইদ, ঈমান পর ইশারা হে আকাইদের মাসালা, বলেন সুবহানাল্লাহ। ইসলাম পর ইশারা হে ফিকার মাসালা, ইবাদত, মুআমালাত। ইহসান পর ইশারা হে ইলমে কলব, ইলমে তাসাউফ, মুহলিকাত, মুনজিয়াত। তো আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পরিপূর্ণ দিন ছিল না ছিল না? তাই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সোনালী যুগ বলা হয়। এই সময় আপনার পূর্ণাঙ্গ দিন ইসলাম ছিল কি ছিল না? তা আপনার কাটছাট করার জন্য আমিরে মুয়াবিয়া নিজের নামে খুতবা পাঠ করাবে, নিজে ইসলাম জাহানের খলিফা দাবি করবে, তার কাছ থেকে মানুষ বয়াত হবে, এখান থেকে লোক আসবে, ওখান থেকে কাফেলা আসবে, ওখান থেকে কাফেলা আসবে। তিনি গাছ জোরে নিজের বলে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করবে, হাদিসের অপব্যাখ্যা করে সে রাজতন্ত্র কায়েম করে তার খিলাফতকে সে প্রতিষ্ঠিত রাখবে। তাহলে দিন এখানে আংশিক হয় কি হয় না? আংশিক হয় কি হয় না? ধর্মের মূল মন্ত্রের পরে আপনার আঘাত পড়ে কি পড়ে না? সেইটা কি আল্লাহর নবীর সাহাবীদের, অর্থাৎ হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওই যে বাহাত্তর জন শহীদ হয়েছে বা মদিনায় আরও বিশ্বাসী লোক ছিল, তারা কি এটা চাইতেন কখনো? চাইতেন না। কিন্তু তাদের ভিতরে সুই হয়ে ঢুকে কুদাল হয়ে বের হয়ে যায়, আহলে বায়াতকে একেবারে কারবালার ময়দানে রক্তে লাল করে দিয়েছে, অত্তগত আর স্বার্থ নিয়ে ব্যস্ত থাকার কারণে। ঠিক না বেঠিক? অত্যগত্য স্বার্থ নিয়ে ব্যস্ত থাকার কারণে এই মুয়াবিয়া, এই এই ইয়াজিদকে বলা হয়েছে গম্ভর, খচ্চর, গাধা। হ্যাঁ, তার নিকৃষ্ট চেহারা, গাধার মতো মোটা, অমুকের মতো এর ঠোঁট পুরু ছিল। এইরকম তাফসির কারকগণ, মুফাসসিরের গোরামগণ তাকে এইভাবে নিন্দা এবং ভর্সনা করেছেন। আল্লাহু আকবার, যার হাতে আহলে বায়াত ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য এই আশুরা যখন আসে এই কথা চিন্তা করলে কি আপনার ওই পড়া পাক মনে আসে? তাহলে আমি তার নামে রক্ত প্রবাহিত করে দিচ্ছি, কিন্তু আল্লাহু আকবার, সপ্পান সপ্পা একেবারে কিছু নাই, আগাগোড়া কোথাও ইসলামের কোনো নাম নিশানা নকশা কিছু নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা মানিতে দিলে চাই না কিসের আলামত? অহংকারের আলামত। দাড়ি রাখেছেন রসুল, দাড়ি রেখেছেন, তাই রাখা সুন্নাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখতে বলেছেন, তাই এই আদেশ পালন করা ওয়াজিব, তাই দাড়ি রাখা ওয়াজিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি কাটাকে হারাম বলেছেন, তাই এটা হারাম। তাহলে দাড়ি রাখা সুন্নাহ, দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি কাটা হারাম।
আম বিধান অনুযায়ী আল্লাহ রসুল বলছেন যে কি করো, আমি রাখছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করছেন সেটাই সুন্নাত। হুজুর রাখছেন, এই জন্য আমরা রেখেছি সুন্নাত। হুজুর কাটতে নিষেধ করছেন, কাটতে নিষেধ করছেন, এই জন্য এটা ওয়াজিবাত, ওয়াজিব হয়ে গেলেন। হুজুর বলেছেন সুন্নাহ, হুজুর রেখেছেন তাই ওয়াজিব। হুজুর রেখেছেন, আমল করাটা কি হয়ে গেল? ওয়াজিবাত হয়ে গেল। হুজুর এইটা কাটতে নিষেধ করেছেন, এই জন্য এটা কি হয়েছে? কাটলে হারাম হয়ে যাবে। কথা বুঝলেন? কথা বুঝলেন? এই জন্য তাদের ভিতরে সাহাবীদের নাম বলে, হ্যাঁ দাড়ি রাখলে কি শুধু ইসলাম? তাই বলে কি বলে না? আমরা টুপি মাথায় দিলে কি শুধু ইসলাম সুন্নাত আদায় হয়? তাহলে যারা দাড়ি টুপি জুব্বা হ্যাঁ এইগুলো পরতে পারে না, লম্বা জামা পরতে পারে না, তারা বহু সুন্নাত মানতে পারে না। এটা আমাদের পরীক্ষিত। যারা এইগুলো মানতে পারে না তারা অন্যগুলো মানে না। এটা মানুষকে বোঝানোর নিজের তাকাব্বুরির পরে ইস্তেকামত থাকার জন্য এই কথাগুলো তারা বলে থাকে। কথা ঠিক কিনা? একজন নামধারী বাউল আলেম, কি আলেম? বাউল আলেম, আজনা বাজনা গান কৌতুক গজল কোনোটা বাদ দেয় না। সে বলে যে দাড়ি টুপি রেখে কি হবে, অধিকাংশ এরা শয়তান, নাউজুবিল্লাহ। তুমি রাখতে পারোনি তোমার আমলের জন্য, তোমার আমলের ঘাটতি আছে, কিন্তু আর একজনের আমলের পরে এটা করা তো ঠিক না। কথা ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে কারবালার ময়দানে কি আংশিক দিনের জন্য শহীদ হলেন না পূর্ণাঙ্গ দিন ইসলামের জন্য শহীদ? জানে মালে তাইদ মদত শক্তি পরিমাণ কোনোটা কি তিনি বাদ রেখেছিলেন না? কিন্তু ইয়াজিদ ইয়াজিদ মনে করছিলেন যে এইভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলাম থাকে, তাহলে আমার আর গদি দেখে না। এই জন্য তার নিজ স্বার্থের জন্য আহলে বায়াতকে ধ্বংস করে দিয়েছে। কথা ঠিক না বে ঠিক? এই কিয়ামত পর্যন্ত এই হকের দল, হকের বাতি জ্বলতে থাকবে। আর এই হক রাস্তা লোক বাহাত্তর ফেরকা থেকে মুক্ত হয়ে এক দল জান্নাতি দল হয়ে তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহান আল্লাহ কি বেহামদি, সুবহান আল্লাহ। আর বাকি যা আছে এই বাহাত্তর ফেরকার মধ্যে শামিল, যতই মাতম করুক, যাই করুক, তাই করুক না কেন, এরা প্রত্যেকেই গুমরাহি। আর এই গুমরাহিতার কারণে এরা জাহান্নামের মধ্যে যাবে, নাউজুবিল্লাহ।